পাতিলেবু দই চিংড়ি রেসিপি। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আমার আজকের রেসিপি পাতিলেবু দই চিংড়ি। খুবই সুস্বাদু একটা রেসিপি এটা। এর জন্য আমি 800 গ্রাম চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পিঠের শিরা বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। হলুদ, নুন আর পাতিলেবুর রস দিয়ে 10 মিনিট আমি ম্যারিনেট করে রাখব।
মার্চ মাসে তো আবার সীমান্ত কথা
ম্যারিনেট করে রাখবো 10 মিনিট।
মার্চ মাসে
এবার দুটো পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা কুচো করে নিয়েছি আর 12 থেকে 15 কোয়া রসুন আর হাফ টমেটো আমি মিহি করে মিক্সিতে বেটে নিলাম। 5 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে গরম করে আমি চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি।
কোথায় আছে?
মাছগুলো আমি ভেজে নিচ্ছি।
দেখ এখান থেকে।
রান্নাগুলো ভালো লাগলে লাইক করবেন বন্ধুরা, শেয়ার করবেন যাতে সকলেই দেখার আর শেখার সুযোগ পায়। কমেন্ট করে জানাবেন রান্নাগুলো কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমি রেসিপি পোস্ট করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আমি এই তেলেই হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে হাফ মিনিট ভেজে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়েও আমি জল দিয়ে দেব। দিয়ে আমি 2 মিনিট কষিয়ে নেব।
আইএসএম তো
2 মিনিট কষিয়ে নিচ্ছি।
বিক্রম
এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও 2 মিনিট আমি ভেজে নেব।
আইপিএল এগুলো হচ্ছে আস্তে আস্তে থেকে লাভ নেই। আইপিএল হচ্ছে কি বিল করলো, ওসব দেখে আমার লাভ নেই।
এবার আমি গ্যাস কমিয়ে 2 চামচ ফ্যাটানো টক দই দিয়ে দিলাম।
এইটাকে আনবে
টক দইটা গ্যাস কমিয়েই দিতে হবে, না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার বাটিটা ধুয়েও আমি জল দিয়ে দিচ্ছি।
50 টাকা কেন করলাম?
দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, 2 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার আমি 4-5 থেকে 7 ফোঁটা লেবুর রস দিলাম আর দুটো পাতি লেবুর পাতা আমি কুচিয়ে দিচ্ছি। 1 কাপ জল দিলাম।
হয়তো পানপুরের
ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, ঝোল ফুটে উঠেছে।
64 টাকা 80 পয়সা করে এইটা
এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম।
বিল করবো।
2 মিনিট পর ঢাকা খুলে হাফ চামচ গজালো সুস্বাদু পাতিলেবু দই চিংড়ি। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
লোড চাপালাম, এটা প্রফিট চাপালাম।
নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।